আলাইকুম, আমি রবিউল হোসেন সোহান, কাঞ্চনাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের একজন ছাত্র। আমি আজকে তৃতীয় তৃতীয় অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশের একটা সিকিউ করাবো, যেটা তোমাদেরকে এখানে বিশ্লেষণ দেওয়া হলো। উদ্দীপকটা একবার পড়ে নিই। দেওয়া আছে একজন ব্যাটসম্যান আড়াইশো গ্রাম ভরের একটি বলকে আঘাত করায় বলটি চল্লিশ দশমিক পাঁচ জুল শক্তি লাভ করে কারা উপরের দিকে উঠে গেল। ওই মুহূর্তে একজন ফিল্ডার চল্লিশ মিটার দূর থেকে দশ এম এস ইনভার্স ওয়ান বেগে দৌড়ে এসে বলটিকে ধরার চেষ্টা করলো। অর্থাৎ এখানে আমাদেরকে দেওয়া আছে এম সমান আড়াইশো গ্রাম, অর্থাৎ এটাকে যদি আমরা কেজিতে নিয়ে যাই তাহলে zero point two five KG হবে। আর এখানে গতিশক্তি দেওয়া আছে টি সমান চল্লিশ দশমিক পাঁচ জুল। আমাকে গ নম্বর বলা হয়েছে উপরের দিকে ওঠার মুহূর্তে বলটির বেগ নির্ণয় করো, অর্থাৎ আমাকে বি নির্ণয় করতে বলতে হয়েছে, বি নির্ণয় কথা বলতে হয়েছে। তো এখানে দেওয়া আছে এম সমান আড়াইশো গ্রাম, এটাকে যদি আমরা কেজিতে নিয়ে যাই তাহলে zero point two five KG, গতিশক্তি টি সমান চল্লিশ দশমিক পাঁচ জুল, বেগ বি বের করতে বলা হয়েছে। তো আমরা জানি গতিশক্তি টি সমান গতিশক্তি গতিশক্তি টি সমান half of M V square. তো আমাদেরকে এখানে টির মান দেওয়া আছে, কিন্তু বির মান বের করতে বলা হয়েছে। তো বা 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 টি সমান M V square divide by two. তো এখন টির সাথে এটা গুণ করলে টু টি সমান এম ভি স্কয়ার, বা আমাদেরকে বির মান বের করতে হয়েছে, যার কারণে সেটি এ বির মানটা এদিকে নিয়ে ফেলছি, বি সমান টু টি। বা এখন আমাদেরকে বিটা রেখে এমটাকে ওদিকে নিয়ে যেতে হবে, বা যে এখন এটা এদিকে স্কয়ার আছে কিন্তু এদিকে স্কয়ার নাই, শুধু আমাদেরকে রাখবে বি, যার কারণে এটাকে স্কয়ার করব, স্কয়ার স্কয়ারটাকে তাড়ানোর জন্য রুট করব এদিকে টু টি এম, তো রুট করলাম। তো এখন মানগুলো বসাই দিলাম। এখানে টু ইন্টু টির মান দেওয়া আছে আমাদেরকে চল্লিশ দশমিক পাঁচ জুল, এম এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ। যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমার আনসার আসবে টু ইন্টু চল্লিশ দশমিক পাঁচ বা জিরো পয়েন্ট টু ফাইভ আঠারো এম এস ইনভার্স ওয়ান। সুতরাং আমাদেরকে যেটা বের করতে হয়েছে, বলা হয়েছে বলটির বেগ, সেটা হচ্ছে আঠারো এম এস ইনভার্স ওয়ান। এখন গ নং প্রশ্নটা করব।
এখন গ নং প্রশ্নটা করবো আমরা। এখানে বলা হয়েছে প্রশ্নে ব্যাটসম্যানকে আউট করা সম্ভব হয়েছে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে বলা হয়েছে আউট করা সম্ভব হয়েছে কিনা, অর্থাৎ এখানে আমাদেরকে টির মান বের করা হয়েছে। এখানে দেখা যায় যে ব্যাটসম্যানটি যখন বলটিকে আঘাত করে তখন বলটি উপরে উঠা আবার নিচে নেমে যায়, যখন এটাকে বলা হয় তখন এটাকে বলা হয় বিচরণকাল। তো আমরা জানি বিচরণকাল বি টি সমান বিচরণকাল বিচরণকাল টি সমান two U divided by G. তো আমাদের টু ইন্টু your মান দেওয়া আছে, গণন হতে পারে যেটি বল নিক্ষেপের মুহূর্তে বেগ আঠারো, জির মান অভিকর্ষ ত্বরণের মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট। এখন ক্যালকুলেটর করে পাই টু ইন্টু আঠারো ভাগ nine point eight, three point six seven, three point six seven. এখন ক্ষেত্রে ফিল্ডারের ক্ষেত্রে সে চল্লিশ মিটার দূর থেকে দশ এম এস ইনভার্স ওয়ান বেগে বেগে দৌড়ে আসে এবং বলটিকে ধরার চেষ্টা করলো, অর্থাৎ সে এখানে কোনো বেগের পরিবর্তন করেনি, দশ এম এস ইনভার্স ওয়ান বেগের সময় বেগে যায়। তো আমরা ফিল্ডারের ক্ষেত্রে ফিল্ডারের ক্ষেত্রে এস সমান বিটি, তো আমাদেরকে এখানে টির মান বের করতে হয়েছে। তো এটাকে যদি টি ধরি এটাকে টি ওয়ান ধরতে হবে। তো টি ওয়ান সমান বা টি ওয়ান সমান এস বাই বি। আমাদের এস এর মান এখানে দেওয়া আছে চল্লিশ মিটার, বির মান দেওয়া আছে দশ, সুতরাং আনসার করলে আসে চার সেকেন্ড। এখানে দেখা যায় যে বলটি বলটি এখানে দেখা যায় যে দেখা যায় যে বলটি আগে অনেক আগে পড়বে, বলটি এখানে বলটি ফিল্ডার আসার আগে পড়ে যাবে, আসার আগে পড়ে যাবে, কারণ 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 এখানে T one less than T, সুতরাং এখানে টি ওয়ান এর মান বড়, যার কারণে বলটি আগে পড়ে যাবে, সুতরাং ব্যাটসম্যানকে আউট করা সম্ভব হয়নি। সম্ভব হয়নি। আজকে এতটুকু, ভালো থাকবেন, আরেক সময় আরেকটা নিয়ে আসবো।